বলে তারা জানে, আল্লাহ তাআলা এভাবে কারো বেটা, এভাবে এটা বলে যারা জানে, আল্লাহ তাআলার সিফাতের সাথে এভাবে যারা শরীক করে, যেমন হিন্দুরা শরীক করে থাকে, আমরা এভাবে আল্লাহ তাআলার সিফাতের সাথে শরীক করি না, আল্লাহ তাআলার ইবাদতের সাথেও আমরা শরীক করি না। আল্লাহ তাআলা হচ্ছেন এক, তিনি অদ্বিতীয়, যিনি আসমানকে সৃষ্টি করেছেন, আসমানকে খুঁটিবিহীন কায়েম রেখেছেন। খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আমি এই আসমানকে সৃষ্টি করেছি খুঁটিবিহীন, আবার এই আসমানকে সুসজ্জিত করেছি। ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ, আমি এই আসমানকে সৃষ্টি করে সারি নাই, আমি তারকারাজি দ্বারা এই আসমানকে আমি সুসজ্জিত করেছি। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি জমিনকে বিছাইছি। ওয়াল আরদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জমিনকে সৃষ্টি করেছি, পাহাড়কে দিয়েছি। যখন আমি জমিনকে বিছাইছি, জমিন কাঁপতেছিল, ওই সময় আমি পেরাক হিসেবে এভাবে পাহাড়কে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এভাবে পুরুষ স্ত্রী জোড়ায় জোড়ায় এভাবে আমি তৈরি করেছি। আমি এরপরে হচ্ছে আসমানকে সৃষ্টি করেছি, গাছপালা তরুলতা সবকিছুকে কে সৃষ্টি করেছেন? কে সৃষ্টি করেছেন? আল্লাহ। একক খোদায় আমরা বিশ্বাসী। আমার জান চলে যাইতে পারে, আমার জীবন চলে যাইতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জীবন যদি চলে যায়, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনের মধ্যে ফেলাই দেওয়া হয়, তারপরেও তুমি এভাবে আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না। ফেরাউনকে আমরা সবাই চিনি না? ফেরাউনকে আমরা সবাই চিনি, যিনি পৃথিবীর মধ্যে একক খোদা দাবি করেছেন, আনা রব্বুকুমুল আলা। তিনি কি বলেছেন? আমি হচ্ছে সবচেয়ে বড় রব, সবচেয়ে বড় প্রতিপালক। দুনিয়ার ইতিহাসের মধ্যে কেউ নেই যে নিজেকে খোদা দাবি করছে, একমাত্র ফেরাউন সে নিজেকে খোদা দাবি করছে। এই ফেরাউন একজন বান্দি ছিল, ফেরাউনের একজন বান্দি ছিল। সে বান্দি মুসা আলাইহিস সালামের রবের প্রতি ঈমান নিয়ে আসছে, আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসছে। ঈমান যখন নিয়ে আসছে, এটা লুকায়িত থাকে নাই, প্রকাশ হয়ে গেছে। যখন প্রকাশ হয়ে গেছে, ফেরাউন জানতে পারলেন, ওই বান্দিকে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে এসে বলতেছে, তুমি কোন রবের প্রতি খোদা নিয়ে ঈমান নিয়ে আসছো? মুসার রবের প্রতি তুমি ঈমান নিয়ে আসছো? তুমি আমার বান্দি, আমার খাবারে তুমি লালন পালন, এভাবে আমার খাবারে তুমি এভাবে বেঁচে থাকো, আমার এখানের মধ্যে তুমি থাকো, তুমি মুসার খোদার প্রতি তুমি ঈমান নিয়ে আসছো? সে বলতেছে, হ্যাঁ, আমি মুসার খোদার প্রতি ঈমান নিয়ে আসছি। ওই ফেরাউন বলতেছে, দেখো তোমার অবস্থা কি হয়ে থাকে। তিনি চিন্তা করলেন, তাকে যদি আগুনের মধ্যে ফেলাই দেওয়া হয় তাহলে তিনি ধ্বংস হয়ে যাবেন, কিন্তু কি করতে হবে? তেনার সন্তান ছিল, তেনার সন্তান দুটি সন্তান ছিল। সন্তানকে নিয়ে আসলেন, নিয়ে এসে শয়তান সন্তানকে দিয়ে ভয় দেখাচ্ছে, তুমি যদি আমার প্রতি ঈমান না নিয়ে আসো তাহলে তোমার সন্তানকে এভাবে আগুনের মধ্যে ফেলাই দেওয়া হবে। আর এক রেওয়ায়তের মধ্যে আসছে, এভাবে গরম তেলের মধ্যে এভাবে ফেলাই দেওয়া হবে। কে বলতেছে? ফেরাউন বলতেছে।
ওই বান্দি বলতেছে, আমার জীবন চলে যেতে পারে, আমার সন্তান হত্যা হয়ে যেতে পারে, তারপরেও আল্লাহ তাআলার থেকে আমি কখনোই এভাবে ঈমান থেকে সরে আসব না। ওই দুইজন তার যে সন্তান ছিল, ওই দুইজন সন্তানকে এক এক করে এক এক করে এভাবে ফেলাই দেওয়া হলো। যখন এক এক করে এভাবে ফেলাই দেওয়া হইল, এভাবে চলে যাচ্ছে, মা কাঁদতেছে, অন্তর ফেটে যাচ্ছে। এদিকে আল্লাহ রব্বুল আলামিন অন্তর চক্ষু খুলে দিচ্ছেন, জান্নাতের অবস্থা তার চোখের সামনের মধ্যে ভাসায় দিচ্ছেন। যখন এভাবে আগুনের মধ্যে অথবা তেলের মধ্যে ফেলায় দেওয়া হচ্ছে, তখন ওই সন্তান যখন রূহ যাচ্ছে, রূহ দেখতে পারতেছে, আর ওই সন্তানের রূহ বলতেছে, ইসবিরি ইয়া উম্মি ফাইন্না লাকি মিনাল আজরি কাযা ওয়া কাযা, ও মা তুমি ধৈর্য ধারণ করো, আমরা একসাথে জান্নাতের মধ্যে মিলিত হব। তেনার সন্তানকে হত্যা করা হয়েছে, আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, তেনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। আল্লাহ তাআলার ইমানের থেকে বিচ্যুত হয়েছে? ইমানের থেকে কখনোই বিচ্যুত হন নাই। আমাদেরকেও ওই এক ইমানের প্রতি অটল থাকতে হবে। ইমানের প্রতি অটল থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শিরকের গুনাহ থেকে বিরত থাকবো, কুফুরের গুনাহ থেকে বিরত থাকবো, মুনাফিকি থেকে আমরা বিরত থাকবো, অন্যান্য যত হারাম কাজ আছে সমস্ত হারাম কাজ থেকে আমরা বিরত থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি আমরা হারাম কাজের থেকে বিরত থাকি আর বিরত থেকে যতটুকু পারি এভাবে নফলের ইহতেমাম করি, ফরজগুলি যথাযথভাবে আদায় করি, ওয়াজিবগুলি যথাযথভাবে আদায় করি, তাহলে আশা করা যায় আমরা এভাবে কোথায় যেতে পারবো? জান্নাতের মধ্যে যেতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি যদি গুনাহের থেকে বেঁচে থাকো তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে, আর সবচেয়ে বড় যদি ইবাদতকারী হতে পারো তাহলে তুমি এভাবে জান্নাতের মধ্যে যেতে পারবে। কোথায় যেতে পারবে? জান্নাতের মধ্যে যেতে পারবে। তাহলে আমরা গুনাহের থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ, গুনাহের থেকে বেঁচে থাকবো। যত ধরনের অপরাধ আছে, আমরা যারা যুবক আছি এখন আমাদের গুনাহ আমাদের চোখের সামনে, আমাদের পকেটের মধ্যে গুনাহ এখন সহজ হয়ে গেছে। গুনাহ এখন কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে। সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে বিভিন্নভাবে এভাবে গুনাহের সাথে জড়িত হচ্ছি, নেশার সাথে জড়িত হচ্ছি, অন্যান্য কাজের সাথে জড়িত হচ্ছে। যত গুনাহ আছে এভাবে সমস্ত গুনাহের থেকে আমাদেরকে এভাবে বেঁচে থাকতে হবে। আর এই বেঁচে থাকার জন্য এভাবে আমরা যারা এভাবে গুনাহের মধ্যে লিপ্ত হয়েছি আমরা তো বিরত থাকবো, তার সাথে সাথে আমরা যদি আমাদের সন্তানকে উত্তম চরিত্রের অধিকারী বানাইতে চাই, আমরা যদি আমাদের সন্তানের এভাবে চরিত্র সুন্দর গঠন করতে চাই, তাহলে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে।
কি শিক্ষায় শিক্ষিত করতে হবে? দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য এই মাদ্রাসা রয়েছে। আপনাদের যে সন্তান আছে, আপনারা আপনাদের সন্তানকে এই মাদ্রাসার মধ্যে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাই যারা আছেন, সবাই যারা আছেন এভাবে তারা তাদের সন্তানকে এভাবে মাদ্রাসার মধ্যে দিবেন। আপনারা যদি আপনাদের সন্তানকে হাফেজ বানাইতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার সন্তানকে এভাবে হাফেজ বানায়, ওই হাফেজ এভাবে তার পরিবার থেকে এমন 10 জন ব্যক্তিকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব ছিল। যাদের উপরে কি ছিল? জাহান্নাম ওয়াজিব ছিল। যারা হাফেজ বানাবে কষ্ট করে, কাল কিয়ামতের ময়দানে তাদের মাথার মধ্যে এভাবে নূরের মুকুট পরায় দেওয়া হবে। কি পরায় দেওয়া হবে? নূরের মুকুট পরায় দেওয়া হবে। আর যদি আলেম হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে এভাবে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আমরা আমাদের সন্তানকে মাদ্রাসার মধ্যে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব তো ইনশাআল্লাহ। প্রত্যেক জানুয়ারি থেকে ভর্তি হয়, ভর্তির কার্যক্রম এভাবে শুরু হয়ে গেছে। জানুয়ারি থেকে নতুন করে এভাবে ক্লাস হবে। তো আমরা আমাদের সন্তানকে মাদ্রাসার মধ্যে দিব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তার সাথে সাথে আপনাদের কাছে একটি আরজ, এই প্রতিষ্ঠান যে দেখতেছেন যার ওসিলায়, তার নাম হচ্ছে কি? মরহুম আব্দুল খালেক। মরহুম আব্দুল খালেক তিনি বিবাহ করেন নাই। বিবাহ করার পূর্বে আল্লাহ তাআলার ডাকে তিনি সাড়া দিচ্ছেন। কোথায় সাড়া দিচ্ছেন? আল্লাহ তাআলার ডাকে তিনি সাড়া দিচ্ছেন, দুনিয়া থেকে চলে গেছেন। তেনার সন্তান নেই। আমরা তো সন্তানকে দিয়ে পিতাকে চিনি, এনার এমন কোনো সন্তান নেই যে সন্তানের মাধ্যমে আব্দুল খালেককে আমরা চিনব। তো আল্লাহ রব্বুল আলামিন ওনার ওসিলা করে একটা প্রতিষ্ঠান দাঁড় করাইছেন, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে কি? মরহুম আব্দুল খালেক। তার নামেই হচ্ছে প্রতিষ্ঠান। আমরা সবাই মরহুম আব্দুল খালেকের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তেনাকে যেন জান্নাত নসিব করেন। দোয়া করব তো সবাই ইনশাআল্লাহ। তার সাথে সাথে ওনার পিতা এবং এই মাদ্রাসার সাথে যত সংশ্লিষ্ট আছে, যেনারা এভাবে অর্থ দিয়ে সহযোগিতা করেন, এভাবে কর্ম দিয়ে সহযোগিতা করেন, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেন, যে যেইভাবেই এভাবে সহযোগিতা করেন, এভাবে যারা সহযোগিতা করেন, যেন আল্লাহ রব্বুল আলামিন এভাবে সবাইকে এভাবে মাফ করে দেন। এভাবে সবাই সবার জন্য দোয়া করব, করব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যা কথা হইল এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক।